এজন্য আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলে গেলেন, মানুষ নির্লজ্জ হয়ে যাবে, ছেলে মেয়ের মতো হয়ে যাবে, মেয়ে ছেলের মতো হয়ে যাবে। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলে গেলেন, এখন পরিষ্কার তাকালে দেখা যায় ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? এটা শুধু আমাদের ধর্মের জন্য বিপজ্জনক তা বলি না, হিন্দু ধর্মের ধর্মাবলম্বী দুইটা মেয়ে তারা বিয়ে করছে, মুসলমান মেয়ে মেয়ে বিয়ে করছে। এই যে অবস্থা এখন পৃথিবীতে সৃষ্টি সমস্যা, এই সমস্যার সম্মুখনে, এই সমস্যার সন্নিকটে, এই সমস্যার সন্ধিক্ষণে আজকে যদি সিদ্ধান্ত নিতে না পারেন, এই আইন যদি চেপে বসে, আমার আপনার ছেলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না, ইউরোপ আমেরিকার মতো হয়ে যাবে, ঠিক কিনা?